ছেলের হাতে পিতা খুন ঘটনাটি ঘটে গতকাল রাতে কাঞ্চনপুর মহকুমার অহল্যাপুর গ্রামে। ঘটনার বিবরণে মৃত ব্যক্তির পরিবার সূত্রে জানা যায় যে গতকাল রাতে কাঞ্চনপুর মহকুমার অহল্যাপুর গ্রামের সুকুমার মালাকার বয়স 50 ও ছেলে সঞ্জু মালাকার বয়স 25। বাবা ও ছেলের মধ্যে মদমত্ত অবস্থায় গতকাল রাতে পারিবারিক কোনো একটি বিষয়কে নিয়ে প্রথমে ঝগড়া এবং পরবর্তীতে মারামারি হয়। ছেলে সঞ্জু মালাকারের প্রচণ্ড মারের আঘাতে গুরুতর আহত হন বাবা সুকুমার মালাকার। রাতেই ঘটনার খবর পেয়ে সুকুমার মালাকারের বড় মেয়ে মীরা মালাকার গ্রামের প্রতিবেশীদের সহায়তায় গুরুতর আহত অবস্থায় বাবা সুকুমার মালাকারকে চিকিৎসার জন্য নিয়ে যান কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে। কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য সুকুমার মালাকারকে dharmanagar জেলা হাসপাতালে রেফার করেন। সুকুমার মালাকারের মেয়ে মীরা মালাকার ওনার অন্য ভাই বোনদের সিদ্ধান্ত নিয়ে আজ সকালবেলা যখন dharmanagar নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি করছিলেন, সেই সময় অর্থাৎ আজ সকাল 6টা 30 মিনিট নাগাদ কাঞ্চনপুর মহকুমার হাসপাতালেই সুকুমার মালাকারের মৃত্যু হয় এবং পরবর্তীতে বিকেল 3টে নাগাদ পোস্টমর্টম করার জন্য কাঞ্চনপুর মহকুমার হাসপাতালের মর্গে নেওয়া হয় সুকুমার মালাকারের মৃতদেহ। পোস্টমর্টম শেষে বিকাল 5টা নাগাদ মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এদিকে এই ঘটনাটিকে ঘিরে কাঞ্চনপুর থানার পুলিশ একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করে দিয়েছে এবং মৃত সুকুমার মালাকারের ছেলে সঞ্জু মালাকারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। এই ঘটনা থানার আয়ো হিসাবে দায়িত্বে ছিলেন কাঞ্চনপুর থানার সাব ইন্সপেক্টর শঙ্কর Tripura. ঘটনাটির বিষয়বস্তু জানার জন্য সংবাদ মাধ্যমের কর্মীরা ওনার সাথে কথা বলতে গেলে উনি সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কথা বলতে নারাজ। তারা ছেলের হাতে বাবা খুনের ঘটনায় অহল্যাপুর গ্রাম সহ গোটা কাঞ্চনপুর মহকুমায় শোকের ছায়া নেমে এসেছে।
মীরা মালাকার।
হ্যাঁ, ও, বাড়ি?
মীরা মালাকার। কল্যাপুর।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনার বাবা মারা গেছে। কিভাবে মারা গেছে এটা?
কালকে হঠাৎ করে তারা বাপে ফুলায় আর কি মদ খাইয়া কিছু বিশৃঙ্খলা করছে। বাপেও খাইছে, ফুলাইও খাইছে, খাইয়া দুজনে দেখা দেখি করছে। করার পরে বাপ পড়ে গেছে কি নিচে। করার সাথে পুলিশ ফোন করাইছে, পুলিশে গিয়ে থানা আনিয়া এখানে আইনা হসপিটালে ভর্তি করছে।
ও।
এরপরে আমি আর রাত্রে পুলিশে ফোন করে কইছে আওয়ার লাগে চিকিৎসা করাইতে। আমি ঠিক 3টার দিকে আইসি। আওয়ার পরে নার্সে আমার প্রেসক্রিপশন লিখিয়া দিছে, পরে ঔষধ ওষুধ আনছি, আনার পরে দেওয়া হয়েছে। তারপরে তো ওই ঔষধটা দেওয়ার পর থেকেও আগে থেকেও কোনো কথা নাই, মাতও নাই, ডাকলেও জবাবও দেয় না, কিচ্ছু না। আমি আবার গিয়ে ডাক্তারটা কইছি, ডাক্তার আইসে পরে আবার তাই চেক করছে। চেক করার পরে তো ডাক্তার গেছে কি গিয়ালে কইছে রেফার দিব লাগে। তো আমি কইছি ওখান তো রেফার হইতো না, আমার বোন তারা আইলে পরে লইয়া যাইম, আমি তো একলা পারতাম না। তারা মানিয়া নিছে স্যার তারা। এরপরে আধা ঘন্টাও গেছে না, তাই মারা গেছে।
ও, মারা গেছে কবে?
আজকে সকালে 6:30টার দিকে।
6:30টার সময়। ঘটনা হয়েছে মারামারি কবে?
কালকে রাত্রে।
কালকে রাত্রে কয়টা নাগাদ?
হ্যাঁ, রাত্রে 9:30টা হয়েছে।
ও।